হরে কৃষ্ণ। কুরুক্ষেত্রের যুদ্ধ আঠেরো দিন ধরে হয়েছিল। মহাভারতের আঠেরোটি পর্ব, আবার শ্রীমদ্ ভাগবত গীতারও আঠেরোটি অধ্যায়। মহাভারতের মূল যে চরিত্র, সেই প্রধান চরিত্রের সংখ্যাও কিন্তু আঠেরোটি। কিন্তু সমস্ত শাস্ত্র পুরাণে কেনই বা এই আঠেরো সংখ্যাটাকে এত গুরুত্বপূর্ণ হিসেবে ধরা হয়েছে, এর মূল কারণ কি, সে সম্পর্কে আমরা আজকে এই ভিডিওতে জানব। ভীষ্ম পর্ব অর্থাৎ মহাভারতের প্রধান যে পর্ব, সেই ভীষ্ম পর্বের পঁচিশতম অধ্যায় থেকে বিয়াল্লিশতম অধ্যায়, এই আঠেরোটি অধ্যায়ই হচ্ছে শ্রীমদ্ ভাগবত গীতা। আবার এই শ্রীমদ্ ভাগবত গীতার যে প্রধান অধ্যায় সেটা হচ্ছে দ্বাদশ অধ্যায়, অর্থাৎ ভক্তি যোগ অধ্যায়। এবার তোমাদের বলি হিন্দু ধর্মীয় শাস্ত্রগ্রন্থে আঠেরো সংখ্যাটিকে কেন এত গুরুত্ব দেওয়া হয়েছে। তার কারণই হচ্ছে মানব জাতি, অর্থাৎ এই আবদ্ধ জীব আমরা মনুষ্য জাতি, তো আমরা কিন্তু কেউই মুক্ত নই, আমরা কিন্তু এই সংসারের মায়া বন্ধনে আবদ্ধ হয়ে রয়েছি। একমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন মুক্ত। আমরা কিন্তু প্রত্যেকটা মানব জাতি আঠেরোটা দোষে দুষ্ট।
আমরা
সেই আঠেরোটা দোষ কি কি সে বিষয়ে আমরা ভিডিওতে জানবো, তবে তার আগে আমরা জেনে নিই শ্রীমদ্ ভাগবত গীতার আঠেরোটি অধ্যায় কি কি। শ্রীমদ্ ভাগবত গীতার আঠেরোটি অধ্যায় হলো বিষাদ যোগ, সাংখ্য যোগ, কর্মযোগ, জ্ঞান যোগ, কর্মসন্ন্যাস যোগ, ধ্যান যোগ, বিজ্ঞান যোগ, অক্ষর ব্রহ্মযোগ, রাজগুহ যোগ, বিভূতি যোগ, বিশ্বরূপ দর্শন যোগ, ভক্তি যোগ, প্রকৃতি পুরুষ বিবেক যোগ, গুণত্রয় বিভাগ যোগ, পুরুষোত্তম যোগ, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, মোক্ষ যোগ। এই আঠেরোটি অধ্যায় শ্রীমদ্ ভাগবত গীতার। এবার জানবো মহাভারতের আঠেরোটি পর্ব। আদি পর্ব, সভা পর্ব, বন পর্ব, বিরাট পর্ব, উদ্যোগ পর্ব, ভীষ্ম পর্ব, দ্রোণ পর্ব, কর্ণ পর্ব, শল্য পর্ব, সৌপ্তিক পর্ব, স্ত্রী পর্ব, শান্তি পর্ব, অনুশাসন পর্ব, অশ্বমেধিক পর্ব, আশ্রমবাসিক পর্ব, মৌসল পর্ব, মহাপ্রস্থানিক পর্ব ও স্বর্গ আরোহণ পর্ব। এই হচ্ছে মহাভারতের আঠেরোটি পর্ব। আর মহাভারতের আঠেরোটি প্রধান চরিত্র হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, ধৃতরাষ্ট্র, ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য, শকুনি, দুর্যোধন, দুঃশাসন, কর্ণ, অশ্বত্থামা, কৃতবর্মা, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, দ্রৌপদী এবং বিদুর। মহাভারতে আরো অসংখ্য চরিত্র থাকলেও প্রধান চরিত্র কিন্তু এই আঠেরো জন।
এবার কথা হচ্ছে, আরো তো অন্য সংখ্যা হতে পারত, কেন আঠেরো সংখ্যাটাই বারবার হলো সব জায়গাতে? তার প্রধান কারণ হচ্ছে আঠেরোটি মহাদোষ। সেই আঠেরোটি মহাদোষ বিষয়ে আমাদের আলোচনা। এই আঠেরোটি মহাদোষ কি কি এ বিষয়ে ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে বিশেষ বর্ণনা করা হয়েছে। মোহ, তন্দ্রা, ভ্রম, রুক্ষ রসতা, কাম উলম্বন, ললুতা, মদ, মাৎসর্য, হিংসা, খেদ, পরিশ্রম, অসত্যং, ক্রোধ, আকাঙ্ক্ষা, আশঙ্কা, বিশ্ববিভ্রম, বিষমাত্ম পরা অপেক্ষা, দোষা, অষ্টদশ দিতা। এই আঠেরোটি দোষ, অর্থাৎ এক নম্বর হচ্ছে মোহ, অর্থাৎ মূঢ়তা। দু নম্বর হচ্ছে তন্দ্রা, ঘুমের ঝোঁক। দেখবেন আমরা যখন হরিনাম সংকীর্তন করতে যাই বা যখন আমরা কোনো ভালো কর্ম করতে যাই, আমাদের মধ্যে কোনো তন্দ্রা কিছু না কিছু লেগে থাকে। বিশেষ করে যখন আমরা পড়াশোনা করতে যাই তখনই আমরা বলি না যে পড়তে বসলেই আমাদের শুধুমাত্র ঘুম পায়। এই যে তন্দ্রা, এটাও কিন্তু এক প্রকার দোষ। তিন নম্বর হচ্ছে ভ্রম, অর্থাৎ ভুল ধারণা। চার হচ্ছে রুক্ষ রসতা, অর্থাৎ প্রেম ভক্তি সম্বন্ধ ছাড়া আসক্তি। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি কিন্তু একমাত্র আমাদের প্রেম থাকে, বাকি আমরা যেটাকে প্রেম বলি সেটা কিন্তু আসক্তি, কাম, এছাড়া আর কিছু নয়। এটা কিন্তু খুব বড় একটা মহাদোষ। তারপর হচ্ছে কাম, উৎকট বিষয় ভোগ বাসনা। কামের ফলে কিন্তু আমরা সকলেই বশীভূত, কখনো না কখনো আমরা কিন্তু এই কামের দ্বারা বশীভূত হয়েই থাকি। তো কাম কিন্তু একটা খুব বড় মহাদোষের মধ্যে পড়ে। লোলতা, যার অর্থ হচ্ছে লালসা। লালসার বশবর্তী হয়ে আমরা কি না কি করে ফেলি। মদ, এই মদ হচ্ছে দর্প, আমাদের অহংকার, আমাদের মহত্ব। আমরা যদি কিছু টাকা পয়সার মুখ দেখি, নিজেরা এত গর্ব করি, নিজেরা এত নিজেদের ভেতরে অহংকার চলে আসে, দর্প চলে আসে, এটা কিন্তু খুব বড় একটা মহাদোষের মধ্যে পড়ে। মাৎসর্য অর্থাৎ ঈর্ষা, হিংসা। এই হিংসার বশবর্তী হয়ে আমরা অনেকের পরনিন্দা, পরচর্চা, সমালোচনা করে থাকি। আমাদের যে আসল কর্ম সেটাই আমরা করতে ভুলে যাই। খেদ, বিলাপ করা, খাটুনি, অতিরিক্ত পরিশ্রম করা, প্রয়োজনের তুলনায়ও অতিরিক্ত পরিশ্রম করাও কিন্তু একটা মহাদোষের মধ্যে পড়ে। অসত্য অর্থাৎ মিথ্যা কথা বলা। আমরা ছোটবেলা থেকে শিখে বড় হয়েছি মিথ্যা বলা মহাপাপ, তো মিথ্যাটাও আঠেরো রকম মহাদোষের মধ্যেই পড়ে থাকে। তারপর হচ্ছে ক্রোধ। ক্রোধ হচ্ছে সব থেকে ভয়ঙ্কর জিনিস। আমরা না চাইতেও কিন্তু এই ক্রোধের বশে অনেক রকমের পাপ করে থাকি। আকাঙ্ক্ষা, ভয় বা সন্দেহ, বিশ্ব বিভ্রম অর্থাৎ জগৎ আবেশ, বৈষম্য। এখানে বৈষম্য বলতে যে কর্ম অভিমত ফল না দিয়ে অনিষ্ট ফল দেয় তাকে বলা হয়েছে বৈষম্য। পরা অপেক্ষা অর্থাৎ অন্যের ওপর নির্ভরশীল হয়ে থাকা। ভগবান আমাদের সকলের হাত দিয়েছে, পা দিয়েছে, মুখে কথা বলার শক্তি দিয়েছে, কর্ণে শ্রবণ করার জন্য কর্ণেন্দ্রিয় দিয়েছে, কিন্তু তারপরেও যদি আমরা নিজেরা কর্ম না করে অন্যের ওপর নির্ভরশীল হয়ে পড়ে থাকি, সেটাও কিন্তু একটা বিরাট রকমের মহাদোষ। তো এই হচ্ছে আঠেরোটা মহাদোষ। এবার এই আঠেরোটা মহাদোষ কিন্তু আমাদের প্রত্যেকটা মানব জাতির মধ্যে আছে। একটু হিসেব করে দেখবেন, অনেকের মনেই এই প্রশ্নটা থাকে, যখন ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে অবতার রূপে প্রকাশিত হন তখন তিনিও কি এই আঠেরোটি মহাদোষে দুষ্ট থাকেন? উত্তরটা হচ্ছে না। একমাত্র স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন আমাদের কন্ট্রোল দাতা, যিনি আমাদের কন্ট্রোল করেন। আমরা প্রত্যেকটা মানব জাতি, জীব জন্তু সমস্ত কিন্তু স্থাবর জঙ্গম, এমনকি দেবতারাও এই তিন গুণের অধীন, অর্থাৎ সাত্ত্বিক, রাজসিক, তামসিক, এই তিনটি গুণের অধীন। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই একমাত্র এই তিন গুণের ঊর্ধ্বে। তাই ভগবান শ্রীকৃষ্ণ যতই অবতার রূপে এই ধরাধামে আবির্ভূত হন না কেন, তিনি কিন্তু এই আঠারোটি মহাদোষে দুষ্ট নয়। এবার প্রশ্ন হচ্ছে, তাহলে এই আঠারোটা মহাদোষ থেকে কি করে আমরা মুক্তি লাভ করব? নিজেকে কৃষ্ণ সেবায় উদ্বুদ্ধ করতে হবে, কৃষ্ণের দাস্যতা স্বীকার করতে হবে, কৃষ্ণের দাস মনে করতে হবে নিজেকে। শ্রীমদ্ ভাগবত গীতার আঠেরোটি অধ্যায় প্রতিনিয়ত আমাদের পাঠ করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে ভক্তি দিয়ে। জীবনে যতই আমাদের বাধা বিপত্তি আসুক না কেন, কুরুক্ষেত্রের মাঠে পঞ্চ পাণ্ডবরা যেভাবে সংগ্রাম করে বেঁচে যুদ্ধ করেছিলেন, সেই রকমভাবেই কিন্তু আমাদের যুদ্ধ করতে হবে এই সংসার জগতে। আর যুদ্ধ করেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের দাস্যতা লাভ করতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যাওয়ার আগে একবার বলে যাও, হরে কৃষ্ণ হরি বল, জয় রাধে।